Divine connection.
ওরও মাথা কেটে যায়, ওর মাথা কেটেছে বলে আমারও মাথা কেটে যায়।
খুব একটা অসুবিধা হয় না।
ওকে সামলায় তো আমাদের যিনি ডিরেক্টর তিনি, কাজের
হ্যাঁ, বাপ রে,
দেখছিলাম
চাপটা তো আমাদের হয় না,
একদমই।
দেখছিলাম সেটা।
ওইটা তো ডিরেক্টর
আমাদের এমনি যারা সোশ্যাল মিডিয়াতে আমাদের সবাইকে চিনছে, সেটা সোশ্যাল মিডিয়ার ফ্যানেদের জন্যই।
হুম,
মানে আমি বলতে চাইছি যে আমার বক্তব্যটা আমি বোধহয় বোঝাতে পারছি না যে আমাদের যে পার্সোনালি যে ইনপুটটা দেওয়া উচিত সেটা আমরা দিই না।
একদমই তাই।
আমাদের এই ইনপুটগুলো অ্যাকচুয়ালি যারা আমাদের শুভাকাঙ্ক্ষী
ওখান
তারাই
তারাই দিয়ে
তারা দিচ্ছে ফ্যান
তৈরি করে।
দেয় আর কি, ফ্যান।
তো
পেজ বা
এক্স্যাক্টলি, সেটাই বলতে চাইছি।
আমি যেটা করি যে ওরা যদি কেউ কিছু মেনশন করে অ্যাটলিস্ট আমি সেটা মেনশন ব্যাক করার চেষ্টা করি।
ওয়ান্ডার ওয়ার্ল্ড বাংলায় আমরা প্রথমবার এসেছি আনন্দীতে। আমার সঙ্গে রয়েছেন আনন্দী এবং
আদিদেব,
আদিদেব। দুজনেরই মাথায় দেখছি একটা করে হ্যান্ডিপ্লাস্ট লাগানো, ব্যাপারটা কি কি হয়েছে?
Divine connection.
ওরও মাথা কেটে যায়, ওর মাথা কেটেছে বলে আমারও মাথা কেটে যায়, এবং পুরোটাই দৈবিক যোগ, দৈবিক যোগ, হাজব্যান্ড ওয়াইফ তো তাই।
মানে এবং একসঙ্গে কাটে আর কি, দৈবিক।
আর আর দেখছিলাম শ্রীনিকাকে, ওটা তুমি ইউজ করতেই পারো।
হ্যাঁ,
শ্রীনিকাকে দেখছিলাম গোটা ফ্লোর জুড়ে ঘুরে বেড়াচ্ছে, রোল ক্যামেরা অ্যাকশনও বলে দিচ্ছে মাঝে মধ্যে। ওকে নিয়ে কাজ করাটা কতটা টাফ, একটা চাইল্ড অ্যাক্টর তো।
না না,
টাফ একেবারেই নয়, যা হয় মানে বাচ্চাদের তো, বাচ্চারা সবসময় বিষয়টা তো বোঝে না, একটু মুডি হয়ে যায়, হ্যাঁ ওর মতো করে, হ্যাঁ, তবে খুব একটা
হুম হুম, ওর মুড অনুযায়ী
ওকে ওকে সামলায় তো আমাদের যিনি ডিরেক্টর তিনি, কাজের
অসুবিধা হয় না। হ্যাঁ, বাপ রে,
দেখছিলাম
চাপটা তো আমাদের হয় না,
একদমই।
দেখছিলাম সেটা।
ওইটা তো ডিরেক্টর পুরোপুরি।
আরেকটা দেখছিলাম, মানে উনি যখন ডিরেকশনটা দিচ্ছেন, মানে কেউ একটা রিয়াকশন দিচ্ছে, পুরো স্ক্রিপ্টটা ধরে পড়ে যাচ্ছেন মানে।
না না, তুমি যাকে দেখেছো উনি আমাদের চিফ এডি, যিনি ডিরেক্টর আমাদের, তিনি যিনি উইনচিটার বলে যিনি এলেন উনি।
আচ্ছা আচ্ছা, লাস্ট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, উনি তো দেখলাম মানে শ্রীনিকার সঙ্গে খেলছেন মোটামুটি।
হ্যাঁ, ওইভাবেই ম্যানেজটা করেন উনি আর কি, উনি ওনার কথাই শোনে ও।
হ্যাঁ, না হলে ওকে ম্যানেজ করবে কি করে, তাই না?
আচ্ছা, আর আনন্দীতে প্রথমে নার্স, তারপরে আনন্দী ডাক্তার হলো। এই যে উত্তরণটা, এই উত্তরণটা মানে যদি কারুর পার্সোনাল লাইফে হয়, মানে মারাত্মক ব্যাপার।
হুম।
আনন্দীর আর কি কি আসতে চলেছে, চমকগুলো আর কি কি আসতে চলেছে?
চমক তো আমি সবসময় বলি, দর্শকরা চমকানো দুদিন আগে আমরা চমকাই, তো এখন তো চমকই চমক হচ্ছে।
হুম
আর যেটা হয় মানে আমরা সবাই একটুখানি ডিটেকটিভ তো হয়েই যাই, তো সেরকমই আর কি।
হুম। আর কতদিন হলো? 300 প্লাস এপিসোড
হ্যাঁ, 363 আজকে।
হ্যাঁ, আমাদের এক বছর পেরিয়ে গেল,
পেরিয়ে গেছে।
হুম
পেরিয়ে গেছে।
এরপরে অভিনেতা হিসেবে তোমাদের দুজনকেই বলবো, মানে একটা হয় না, আমি একটা রেট্রোস্পেক্ট করি, আমি কোথায় ছিলাম কোথায় দাঁড়িয়ে আছি, দুজনকে আলাদা আলাদা করে জিজ্ঞেস করছি, কোথায় কোথায় দেখছো নিজেদের?
হুম হুম। মানে আগামীতে, এখন
না এখন, মানে এক বছর আগে যা ছিল তার থেকে এখন।
এক বছর আগে আনন্দী 50টা এপিসোড ছিল, এখন 363 এপিসোড, এটাই উত্তরণ সবচেয়ে বড়।
আর নিজেদের পার্সোনালি?
হ্যাঁ, এই তো এটাই, মানে এই যে নিজেদের এই যে বাকি যে 300 পর্বটা, এই যে 300 পর্বর মধ্যে শুধু 300 পর্বটা না, আমাদের ডেভেলপ হতে হতে গেছে, এটাই উত্তরণ।
হুম হুম
মানে এই যে এক্সপিরিয়েন্সটা, 300 এপিসোডের যে এক্সপিরিয়েন্স, এটাই তো আলাদা করে গেইন করেছি এই লাস্ট এক বছরে।
হুম। তোমার ক্ষেত্রে?
সেম, এক বছর আগেও zee bangla ছিলাম, এখনো জি বাংলাতেই আছি।
আর একটা তোমার আমি বলছি, আমি মানসীদির সঙ্গে একটা মানে ইন্টারভিউতেই কথা হয়েছিল, স্বপ্নময় লেনের যখন ইয়ে চলছে, আমি তখন তোমার কথা জিজ্ঞেস করেছিলাম যে আপনি জানলেন কি করে। মানসীদি একটা কথা, স্কাউটিংটা কিভাবে হলো?
আমি তো কাজ করেছি এই পথে।
বললেন ভালো অভিনেতা না, তার মিডিয়াম লাগে না, ঠিক খুঁজে পাওয়া যায়। হ্যাঁ।
মানসীদি আমাকে খুবই স্নেহ করেন। আর তাছাড়া মানসীদির সাথে আমার আলাপ হয়েছিল এই পথ যদি না শেষ হয়তে, তো ওখানে উনি আমার ছোট ঠাম্মি হয়েছিলেন, মানে এই সাত্যকির
হুম হুম
হুম।
বাড়ির লোকের, মানে কি বলবো, আমার শ্বশুর বাড়ির লোকজনদের মধ্যে উনি একজন ছিলেন।
হুম
তো ওখান থেকে মানসীদির সাথে আলাপ, তারপর কাজ, তারপর যখন মানসীদি ছবিটা করেন, এটা ওনার সেকেন্ড ছবি, উনি আমায় যখন বলেন আমিও এক বাক্যে হ্যাঁ বলে দিই।
হুম।
আনন্দী করার আগেই ওই কাজটা হয়েছে আমার, মানে আমি কাজটা শেষ করেই তারপর আনন্দী শুটিং শুরু করেছি।
হ্যাঁ হ্যাঁ, তারপরে আনন্দ। আর সোশ্যাল মিডিয়া কতটা ইম্প্যাক্ট করে দুজনকে?
হ্যাঁ, আমরা তো পোস্টই করি না সেভাবে। ইদানিং আমি কয়েকটা ছবি পোস্ট করছি, যেগুলো রিলস তো আমরা করিই না।
দেখছিলাম রিলস। আচ্ছা।
এখানে তানিয়াদি, তারপরে আমাদের রুষা, এরা বললে তখন একদিনে হয়তো তিনটে করে রেখেছি, সেইটা এবার ওরা ওদের মতো করে দেয়।
হুম। স্টক রিলস করে।
হ্যাঁ হ্যাঁ, তাও এক জায়গায় বসে বসে, মানে আমাদের ওই সময়টা আমাদের নেই।
সোশ্যাল
আর
মিডিয়ার সঙ্গে আমাদের এই মানে টিভির খুব একটা যোগাযোগ যে খুব বিস্তর আছে তা সেটা আমার মনে হয় না, কারণ যারা অ্যাকচুয়ালি টিভির দর্শক তারা কিন্তু সোশ্যাল মিডিয়া করে না।
হুম। তারা
হ্যাঁ,
ফলে যারা সোশ্যাল মিডিয়াতে আমাদের নিয়ে লাফালাফি করে, অনেকেই আছে যারা প্রচণ্ড আমাদের নিয়ে মাতামাতি করে, তারা টিভি দেখে, কিন্তু আমার মনে হয় যে অ্যাকচুয়ালি সবাই যারা টিভি দেখে তারা সবাই তো সোশ্যাল মিডিয়া করে না।
তারাও টিভি দেখে। না না না,
অবভিয়াসলি।
তবে এটা অ্যাবসলিউটলি মানে অনস্বীকার্য যে হ্যাঁ মানে সোশ্যাল মিডিয়াতে তো একটা আমাদের পার্সোনাল ইম্প্যাক্ট তো রয়েইছে, মানে আমাদের এমনি যারা সোশ্যাল মিডিয়াতে আমাদের সবাইকে চিনছে সেটা সোশ্যাল মিডিয়ার ফ্যানেদের জন্যই।
হুম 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 হুম।
মানে আমি বলতে চাইছি যে আমার বক্তব্যটা আমি বোধহয় বোঝাতে পারছি না যে আমাদের যে পার্সোনালি যে ইনপুটটা দেওয়া উচিত সেটা আমরা দিই না।
একদমই তাই।
আমাদের এই ইনপুটগুলো অ্যাকচুয়ালি যারা আমাদের শুভাকাঙ্ক্ষী
ওখান
তারাই
তারাই দিয়ে
তারা দিচ্ছে ফ্যান
তৈরি করে।
দেয় আর কি, ফ্যান
তো
পেজ বা
এক্স্যাক্টলি, মানে সেটাই বলতে চাইছি।
আমি যেটা করি যে ওরা যদি কেউ কিছু মেনশন করে অ্যাটলিস্ট আমি সেটা মেনশন ব্যাক করার চেষ্টা করি, মানে প্রত্যেকের প্রত্যেকটা পোস্ট মানে স্টোরিতে দেওয়ার চেষ্টা করি।
হুম।
কারণ আমি যখন দেখতে পাই তখন দেখি যে ওরা কতটা খুঁটিয়ে দেখে, কতটা এডিট করার
প্রচণ্ড
না,
জন্য
প্যাশনেট,
সেটা ওরা করে,
খাটে এবং
প্রচণ্ড প্যাশনেট
ওটা।
পাতা পাতা মানে পুরো সেই রচনা লেখার মতো করে এক্সপ্লেন করে যে ওদের কেমন লাগলো, কি লাগলো না লাগলো।
হুম হুম হুম
তো এই সময়টা তো ওরা আমাদের জন্য ব্যয় করছে, তাই না?
একদম।
তো আমাদের শুধু এইটুকুই রিকোয়েস্ট করো ওরা যে তোমরা একটু পড়ো, বা স্টোরি মেনশন করা মানে সেটাকে একটু মেনশন ব্যাক করো, তো সেইটুকু তো করি।
হুম হুম। আমি ঋত্বিককে বলছিলাম, আমার এই ওয়ান্ডার ওয়ার্ল্ড বাংলা চ্যানেলে আমি লং ফরম্যাট ইন্টারভিউ করি, সেখানে ওরা পুরো মানে টাইম কোড দিয়ে 2 মিনিট 35 সেকেন্ডে দেখো এটা বলেছে, মানে এইরকমভাবে এনগ্রসড।
হুম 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 একদমই।
আর একটা জিনিস হচ্ছে মানে ইদানিংকালে জানি না এটাকে তোমরা দুজন ব্যক্তিগতভাবে কিভাবে নাও, ট্রোলিংটা একটা মানে
ট্রোলিং আমার তো মনে হয় it's a positive thing যদি সেভাবে দেখা যায়। মানে কি, মানে ট্রোলিংটা it's a মজা, কিন্তু কাউকে অপমান করে জিনিসটায় আপত্তি আছে, সেটা যারা হয় তারা জানে না ট্রোলিংটা কি জিনিস, তারা ওই খিল্লি ওঠানোর জন্য করে, কিন্তু হ্যাঁ জানে না।
মজা, অনেক সময় তো ওদিকে চলে যায়। হুম হুম। সীমারেখাটা জানে না। হুম
এবার সেটা তো আর কাউকে জনে জনে জানানো সম্ভব নয়, কেউ যদি না জানে কাউকে তাকে জানানো সম্ভব নয়, তাকে আদারওয়াইজ এমনি ইন জেনারেল ট্রোলিং ভালোই লাগে।
হুম। আর তোমাদের যারা দর্শক, আমি বেশি দীর্ঘ করব না, তোমাদের যারা দর্শক তাদের সঙ্গে যদি কানেক্ট করতে হয় তাদেরকে কি বলবে দুজনেই
হুম।
হুম, সবসময় কানেক্ট করতে হয় মানে?
আমাদের থ্রু দিয়ে
মানে অডিয়েন্সকে কি,
ও আচ্ছা আচ্ছা,
অডিয়েন্সকে কি মেসেজ রাখবে?
অডিয়েন্সের সাথে মেসেজ আর কি।
অডিয়েন্সকে তো আমরা সবসময় একটাই কি বলবো কথা বলি, রিকোয়েস্ট করি, বার্তা দিই, বার্তাই তো উচ্চারণটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
হুম,
বার্তা হয়ে যাচ্ছিল আমার, বার্তা দিই, না ওটা টাইটেল হয়ে যায়,
তাহলে আবার মুশকিল হয়ে যাবে। হ্যাঁ,
হ্যাঁ।
যে আপনারা যেভাবে আমাদের পাশে আছেন সেভাবেই আমাদের পাশে থাকুন। আপনারা দেখছেন বলেই সত্যি আমাদের আনন্দী এতগুলো এতটা, হ্যাঁ সেটা সবটাই আপনাদের জন্য।
এই যে এতক্ষণ এপিসোডের কথা বলছিলাম, এই সবটাই আপনাদের জন্য, একদমই তাই।
তাই জন্য জি বাংলাতে 10:15 থেকে দেখতে হবে আনন্দী।
সোম থেকে শুক্র, একদম।
হ্যাঁ, এইভাবে আমাদের পাশে থাকুন। আর ওয়ান্ডার ওয়ার্ল্ড বাংলা,
বাংলা
হুম।
ভালো লেগে থাকলে ইন্টারভিউটি অবশ্যই আপনারা আপনাদের মতামত জানান, ভালো লাগুক বা না লাগুক তাও মতামত জানান। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর লাইক শেয়ার।
আর কিছু বলার নেই। অশেষ কৃতজ্ঞতা।
<laughs>
শুটের মাঝখানে আলো পড়ছে আরো, হ্যাঁ, তার মাঝখানে যে
না, চেঞ্জ করতে যেতে হবে, কারণ আমাদের 16 পাতার সিন আছে এরপর।
মানে সিরিয়ালের অভিনয়টা একটা খুব টিডিয়াস একটা জব, প্রত্যেক দিন বেরোচ্ছে,
কঠিন, হ্যাঁ কঠিন তো আছে।
কিন্তু প্র্যাকটিস তো হয়ে যায়, এটা ভালো practice.
সেটাই। হুম হুম অনেক শুভেচ্ছা, এগিয়ে চলুক Anandi.
Thank you, thank you, thank you.
Thank you.